নিজেকে ভালো রাখতে এবং সুখী রাখতে জানতে হয়। আর নিজের বর্তমানটা নিয়ে যদি আপনি সন্তুষ্ট থাকেন, তাহলে দেখবেন আপনি অল্পতেই অনেক খুশি থাকতে পারছেন। নিজেকে অল্পতেই খুশি রাখতে পারলে আর অন্যের সামনে বড়লোকি দেখানোর প্রবণতাটা যদি না থাকে আপনার মধ্যে, তাহলে সত্যিই আপনি সুখী জীবন পার করতে পারবেন। ভিডিওর শুরুতেই কেন আমি এই কথাগুলো বললাম, এটার পিছনে কি আসলে কোনো কারণ আছে? হ্যাঁ, এই সবগুলো শেয়ার করব আপনাদের সাথে। যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to my another blog. অনেক আপুরাই বা হচ্ছে অনেক বান্ধবীরা বা রিলেটিভরাই আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা আমি সারাদিন কিভাবে কাটাই, সারাদিন আমি কি করি, আমার সময়টা কিভাবে পার করি। সারাদিন একা একা বাসায় থাকা, তার উপর আবার কারোর সাথে তেমন কথা না বলা, আচ্ছা সময়টাকে আদৌ আমার ভালো যায়? অনেকেই তো আবার ডিরেক্ট বলেই ফেলে, আচ্ছা তুমি কি সারাদিন ঘুমিয়ে অথবা ফোন টিপে কাটাও নাকি? কিছু কিছু মানুষ মনে করে শহরের বাসায় কোনো কাজকর্মই নেই, সারাদিন মনে হয় মানুষ শুয়ে ঘুমায় আর হচ্ছে ফোন দেখে। হ্যাঁ, এটা ঠিক যে গ্রামের বাড়িতে তুলনামূলক কাজের পরিমাণ বেশি থাকে বা ভারী কাজ বেশি থাকে। এর মানে এই না যারা শহরের বাসা বাড়িতে থাকে তারা কোনোই কাজকর্ম করে না, সারাদিন ঘুমিয়ে কাটায়। তাদেরও সংসার থাকে, তাদেরও স্বাভাবিক কাজকর্ম থাকে। কিছু গ্রামের মানুষ আবার মনে করে শহরের মহিলারা কোনো কাজই করে না, সারাদিনই শুয়ে বসে থাকে। আবার কিছু শহরের মানুষ মনে করে গ্রামের মানুষ মনে হয় সারাদিনই কাজ করে, তাদের অনেক পরিশ্রম করতে হয়। তবে বর্তমান সময়ে এসে গ্রামের মানুষেরা অতিরিক্ত বা অনেক ভারী কাজ করে এইরকম মনোভাবনা রাখলে এটা ভুল হবে, কারণ গ্রামের মানুষেরাও এখন যথেষ্ট শৌখিন, তারাও এখন যথেষ্ট আরামায়েশ করে। এখন প্রতিটা পরিবারই হচ্ছে গ্যাসের চুলা থাকে, কেউই এখন আর মাটির চুলায় রান্না করতে চায় না। তো কেউই এখন আর মশলাও বাটতে চায় না, সবই হচ্ছে গিয়ে ব্লেন্ডারে করে ফেলে। তো এই দিক দিয়ে আমি মনে করি গ্রামের মানুষেরও যেই কাজ, শহরের মানুষেরও ঠিক একই পরিমাণ কাজ। থাক বাবা, কে কম কাজ করলো কে বেশি কাজ করলো এইসব নিয়ে আর কিছু বলবো না, অনেকের আবার আমার কথার সাথে মিল পড়বে না। সত্যি বলতে আমার কাছে মনে হয় কাজটা নির্ভর করে একান্তই হচ্ছে গিয়ে প্রত্যেকটা ব্যক্তির নিজ মন মানসিকতার উপর নির্ভর করে। কেউ যদি খুব শৌখিন বা গুছানো হয় অবশ্যই সে কাজের পরিমাণ বেশি করবে, আর কেউ যদি অগোছালো হয় সেই ক্ষেত্রে তার কাজের পরিমাণ কম। শুধু যে ভারী বোঝা টানলেই কাজ হয় এমনটা কিন্তু নয়, ঘর গুছানোটাও কিন্তু একটা কাজের অংশ। তো ঘুম থেকে উঠেই আমি রেগুলার যা করি তার মধ্যে ফার্স্টেই হচ্ছে সকালের নাস্তাটা রেডি করি। তো সকালের নাস্তাটা করে তারপর কোনো কাজকর্ম থাকে না আমার, তখন পড়তে বসে পড়ি। আর নাস্তা রেডি করতেও কিন্তু যথেষ্ট সময় লাগে, যে গেলাম আর হয়ে গেল এমনটা কিন্তু নয়। আর আমি যেহেতু রেগুলারের রুটি রেগুলারই বানাই, তো হচ্ছে আমার সময়টা লাগে, অনেকটাই সময় লাগে। অনেকেই তো এক সপ্তাহ বা পনেরো দিনের রুটি আগেই বানিয়ে ফ্রোজেন করে রেখে দেয়, কিন্তু আমি এমনটা করি না, সকালেরটা সকালেই হচ্ছে রেগুলার বানাই।
অনেকেই আবার পড়তে বসার ভিডিও দেখে বলবে, হ্যাঁ পড়তে বসে আবার ভিডিও করতে হয়। হ্যাঁ ভাই করতে হয়, আমি করছি, আপনার কোনো সমস্যা? আপনার ভালো না লাগলে ভিডিওটা না দেখেন। এর মধ্যে কিছু মানুষ এসে আবার বলবে কি পড়াটা পড়ে আবার একটা জবই নিতে পারে না। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো, ভাই আপনি আসেন, আপনি আইসা সংসার করে তারপর পড়াশোনাটা করেন, তখন বুঝবেন যে আসলেই কতটা সময় পাওয়া যায় পড়ার জন্য। এখানে আমার জব পাওয়া বা না পাওয়া বড় কথা নয়, আমি চেষ্টা করতেছি, এটাই হচ্ছে গিয়ে মুখ্য বিষয়। আর এই বুড়া বয়সে আইসা পড়াও মুখস্থ হইতে চায় না। কত টেকনিকে যে পড়া মুখস্থ করতে হয়, একটা পড়া শিখি তারপর লিখি তারপর মুখস্থ গিয়া হয়। যে কোনো পড়াই পড়ি না কেন সেটা পড়ার পাশাপাশি যদি লিখি তাহলে দেখা যায় এটা দীর্ঘদিন মনে থাকে। তো আমি এই টেকনিকেই হচ্ছে পড়াশোনাটা করি। আর জানি না ভাই এই পড়াশোনা আদৌ ফলপ্রসূ হবে কিনা। আর অবশ্য আমার এই নিয়ে তেমন কোনো মাথা ব্যথাও নাই। জীবনে সফলতা যে পেতেই হবে বা পড়াশোনা করেই যে মানে সফলতার চূড়ান্ত পর্যায়ে যেতে হবে এমনটা কিন্তু নয়। জীবনে অনেক কিছু করেই সফলতা অর্জন করা যায়, সেটা যে পড়াশোনা করেই করতে হবে এমনটা কিন্তু নয়। আর সবচেয়ে মেন কথা হচ্ছে যে আপনি যেই অবস্থায় থাকেন না কেন আপনি সুখী থাকলেই তো যথেষ্ট। মানুষ পড়াশোনা করুক আর যাই করুক, মানুষ তো একটু সুখের জন্যই এত কিছু করে, তাই না? নিজেকে সুখী রাখার সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা। আপনি যত ব্যস্ত থাকতে পারবেন তত দেখবেন সুখে থাকবেন। আর যদি দেখবেন অলস সময় কাটান, কোনো কিছুই ভালো লাগবে না, আর কোনো কাজেও মনোযোগ তো পাবেনই না, দেখবেন ডিপ্রেশনে চলে গেছেন। তাই নিজেকে ভালো রাখতে হলে সবসময় কাজে বা যে কোনো কিছুতে নিজেকে ব্যস্ত রাখেন। আর আমার সময়গুলো ভালো কাটানোর একটাই কারণ, সেটা হচ্ছে আমি অনেক ব্যস্ত থাকি, নিজেকে যে কোনো কাজের মধ্যে সবসময় সম্পৃক্ত রাখি। যে কোনো কাজ যখন খুব ভালোবেসে করা হয় তখন কিন্তু অনেকটা মানসিক প্রশান্তিও পাওয়া যায়। তো কিছুক্ষণ পড়াশোনা করার পর চলে আসলাম রান্না করতে। এই দুপুরে রান্না করার জন্য আমি আজকে নিয়েছি ডাল, আলু ভাজি আর হচ্ছে ডিম। তো ডালটা আমি অনেক সময় হাতে মেখে রান্না করি, আর এই হাতে মেখে রান্নাটা শিখেছি আমি আমার জামাইয়ের কাছ থেকে। আর আমার জামাই শিখেছিল তার মেসের খালার হাতে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তারপর হচ্ছে গিয়া সব ধরনের মশলাপাতি যা যা দেই আর কি ডালে, মানে সব সচরাচর তো হলুদ আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়াই আমি দেই। তো ওই সব কিছু দিয়ে হাতে মেখে তারপর ডালটা রান্না করলে এটা খেতে কিন্তু বেশ মজাদার হয়। তো ডাল রান্না এক চুলায় বসিয়েছি, আরেক চুলায় বসিয়ে দিয়েছি ভাত। গরম ভাতের সাথে যে কোনো খাবারই খাওয়া হোক না কেন সেটা কিন্তু অনেক তৃপ্তি সহকারে খাওয়া যায়। এখানে ভাত আমার হয়ে গেছে, তাই ভাত নামিয়ে আরেক চুলায় আমি ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিব। আর ডালও আমার কিন্তু হয়ে গেছে। সত্যি বলতে ছোটোবেলা থেকেই রান্না করার প্রতি আমার অন্যরকম একটা আগ্রহ বা ভালোবাসা। তো রান্না করতে আমার বেশ ভালোই লাগে, যদি অবশ্য মন ভালো থাকে। মন ভালোর সাথে হচ্ছে গিয়ে সব কিছু নির্ভর করে। আমার যদি মন ভালো থাকে তাহলে আমি সারা দিন কাজ করতে পারবো কোনো বিরতি ছাড়া। কিন্তু যদি মন ভালো না থাকে তখন আমাকে জোর করলেও আমি কোনো কাজ করতে হচ্ছে গিয়ে আমার ভালো লাগে না। আমার মনের উপরেই হচ্ছে নির্ভর করে কাজ কতটুকু করব, কি করব, এই সম্পূর্ণটাই।
তো ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে আমি আরেক চুলায় আলু ভাজিটা করে নিব। একটা সময় তো আলু ভাজি আমার পছন্দের তালিকায় একদম এক নম্বরে ছিল। কেন জানি না আলু ভাজি আমার এত ভালো লাগতো, আলু ভাজি হলে আমার কিচ্ছু লাগতো না, শুধু আলু ভাজি দিয়েই আমি পেট ভরে খেয়ে উঠতাম। আর যে কোনো ধরনের ভাজি একটু টান টান করে করলে সেটা কিন্তু খেতে বেশ মজাদার হয়। আর এখানে আমি ভাজি করতে দেখা যায় অনেকটাই তেল বেশি দিয়ে ফেলেছি, যার কারণে নিচে তেল জমতেছে। খাবার দাবারে তেল যত কম খাওয়া যায়, আসলে সবই বুঝি কিন্তু মানতে পারি না। আর আমি দিতে গেলেও কেন জানি না বেশি হয়ে যায় সব সময়। তো যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাই না। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আর আমার ভিডিওটি যদি সম্পূর্ণ দেখে থাকেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।